আর আওয়ামী লীগের সময় যারা বড় ব্যবসা করেছে তারা তো আওয়ামী লীগকে ছাড় না দিয়ে, তাদের চাঁদা না দিয়ে, তাদের কথা না শুনে, এখন আমি সেদিনে বললাম, আমার আনিস সাহেব বলতেছে ওই ইয়ের ব্যাপারে, আমাদের শিবলির ব্যাপারে, যে শিবলিকে আপনি সার্চ কমিটিতে দিলেন, শিবলি হলো আওয়ামী লীগের সবচাইতে বড় ইয়ে ছিল, তখন সদস্য ছিল। আমি বললাম, আনিস, আমি প্রত্যেক মিটিংয়ে বলি যে নিজের চেহারা আগে দেখে অন্যের চেহারা। আমি যদি তোমার বলি, তুমি শেখ মুজিবের জন্মদিন, শেখ মুজিবের মৃত্যু দিবস, শেখ মুজিবকে আপহোল্ড করবার জন্য কবিতা আবৃত্তি অনুষ্ঠান এইগুলো করেছো, আর তুমি আরেকজনের সমালোচনা করো। তখন ও বলল যে আমি তো কলেজের প্রিন্সিপাল ছিলাম। আমি বললাম যে অনেক প্রিন্সিপালই আমাদের ছিলেন, তারা কি করেছে এরকম সময়ে ছুটি নিয়ে যারা আওয়ামী লীগ তাদের, এরকম আমার হাতে প্রমাণ আছে, তাদের কাছে দেশে দিয়ে তারা ছুটি কাটাইছে। তুমি তো সব ব্যাপারে আগে গেছো। তখন কুতুব সাহেব বললো যে না, ওর একটু অসুবিধা, ও অসুবিধা ছিল, ও তো সরকারি কলেজের প্রিন্সিপাল। আমি বললাম যে তাহলে ওর অসুবিধার মধ্যে এগুলো করেছে, আর একজনের সমালোচনা করার অধিকার কি আছে? ও কেন সমালোচনা করে? তখন ওই কুতুব সাহেব বলল যে তুমি এদের বিরুদ্ধে বড় গলায় কথা বলো কেন, আস্তে বলো, নিজের এটা আগে দেখো, তারপর অন্যটা বলো। তো আমাদেরও বিগত দিনের এই বিষয়গুলো নিয়ে নোংরামি যারা করে, এইটাকে প্রশ্রয় আমাদের কেন্দ্রিক যারা, তারা দেবে না। এই
আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, খোকসা উপজেলার সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, আমাদের খোকসা পৌরসভার সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক মোস্তফা শরীফ ভাই, আমাদের কয়েকদিন আগে মানে এই মাসেরই 2 তারিখে এই খোকসা পৌরসভার সম্মেলনের মাধ্যমে চমৎকার একটি কমিটি তৈরি হয়েছে, আপনারা উপহার দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ আলাউদ্দিন খানের নেতৃত্বে আপনারা সবাই এক থাকবেন। উপজেলা বিএনপির যে কমিটি হবে সেটাও আমরা আশা করতেছি তার নেতৃত্বেই আপনারা জয়লাভ করবেন।
দেখেন, আমরা যারা Bnp রাজনীতি করি, আমাদের লক্ষ্য কিন্তু দুইটি। একটি হচ্ছে সাংগঠনিক পদ পদবি, আর একটি হচ্ছে নির্বাচনের জন্য প্রার্থিতা। তো মেম্বার, চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান, এমপি, এই পদগুলি কিন্তু যে কাউকেই দল দিতে পারে, এইটা খুব বেশি কিন্তু গুরুত্ব বহন করে না। কিন্তু সাংগঠনিক যে পদ, দলীয় পরিচালনার জন্য যে কার্যক্রম, এটা কিন্তু খুব সেন্সিটিভ। এই জন্য আমি আশা করি বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান একজন যোগ্য সংগঠক। আপনারা সবাই এক থাকবেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মামলা খেয়েছে, এই ত্যাগী নেতাদের সরাসরি ভোটের অংশগ্রহণের মাধ্যমে ত্যাগীরা যেন নেতৃত্বে আসতে পারে। আমি আগেই বললাম, দলীয় নেতৃত্ব কিন্তু সাধারণ কোনো ব্যাপার না। দলীয় নেতৃত্ব এমন ব্যক্তি হওয়া উচিত যার দলের প্রতি নিজের শরীরকে যেভাবে ভালোবাসে, দলকে সেরকম যেন ভালোবাসে। আমাদের সমাজে অনেকেই আছে সুযোগ সুবিধা নেওয়ার জন্য দলের পদবি নাই, তো এদের হাত থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আজকে দেখেন আপনাদের খোকসার অনেক নেতাকর্মীরা আছে, গত আন্দোলনের সময় ঢাকাতে আমার সাথে দেখা করছে অনেক, আপনাদের অনেক চেয়ারম্যানরাই আছে, আমি নাম ধরেই বলতে পারি, জাহাঙ্গীর ভাই, মমিন ভাই, এই 23-22-এর যেসব আন্দোলন ঢাকাতে, ইনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করছে, দেখা করছে। হয়তো এখন ডিরেক্টলি আমার সাথে হয়তো রাজনীতি করছে না, কিন্তু Bnp রাজনীতি তো করছে। এই জন্য Bnp একটি বড় দল, এই দলে বেশি নেতা থাকবে, বেশি কর্মী থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি বিশ্বাস করি এই খোকসার Bnp আপনারা এক আছেন, এক থাকবেন। আর আমরা Bnp রাজনীতি যারা করি, আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আদর্শের দিক দিয়ে দলীয় স্বার্থের কারণ আমরা যেন কখনোই দলকে ব্যবহার না করি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আর আমি কথা বেশি বাড়াবো না। আপনাদের কাছ থেকে বিনয়ের সাথে একটি জিনিসই বলতে চাই, আপনারা প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন এবং উপজেলা সম্মেলন করার জন্য যার যতটুকু দায়িত্ব, যার যতটুকু অবদান আপনারা কার্পণ্য করবেন না। এবং এত সুন্দর গণতান্ত্রিক পন্থায় কুষ্টিয়া জেলা Bnp এগিয়ে যাচ্ছে। বিগত দিনে আপনারা দেখেছেন পকেট কমিটি হয়েছে, এখন কিন্তু সেটা হচ্ছে না। কিছুদিন আগে আমাদের এইখানে পৌরসভার একটা চমৎকার সম্মেলনের মাধ্যমে কমিটি হলো। আমরা আশা করছি এবং কুষ্টিয়া বিএনপিও আশা করে আলাউদ্দিন খানের নেতৃত্বে আগামী যে সম্মেলন হবে গণতান্ত্রিক পন্থায় তার নেতৃত্বে এবং তার অবদানেই ইনশাল্লাহ চমৎকারভাবে একটি কমিটি খোকসাবাসী কুষ্টিয়া জেলাকে উপহার দিবে। আর যেহেতু সামনে নির্বাচন ইনশাল্লাহ আশা করতেছি আমরা ফেব্রুয়ারির মধ্যে হয়ে যাবে। আমরা জানি Bnp এমন একটি দল, এদেশের মাটি মানুষের দল। বাংলাদেশের মানুষের যত ভাগ্য উন্নয়ন হয়েছে, যত এদেশের উন্নয়নের মূল কর্তা ব্যক্তি এই Bnp. শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি একজন সেনাবাহিনীর মেধাবী অফিসার ছিলেন। এই দেশ যখন 7ই মার্চের ভাষণের পরে জাতি দিশাহারা হয়ে গেছে, উনি ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে এসে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছে। দীর্ঘ 9 মাস যুদ্ধ করছে। এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা এই এলাকার মাটি মুক্ত করেছে এই বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান। তো জিয়াউর রহমানের সামান্য সামান্য 3-4 বছরের যে অল্প সময়ের যে রাষ্ট্র পরিচালনা, এর মধ্যে যে উন্নয়নটা হয়েছে, তার এই উন্নয়নটাই কিন্তু গত 50 বছর ধরে আমরা পেয়ে আসছি। মাটি মানুষের জন্য চিন্তা করেন, ইনশাল্লাহ সামনের নির্বাচনে আপনারা সবাই এক থাকবেন। আমরা ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এই খোকসা কুমারখালী থেকে বিপুল ভোটে একটি আসন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দেব, পারবো না? পরিশেষে আপনারা যেভাবে এক আছেন, এক থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।